মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরাই সুখের পঙ্কি ডাকে। আরে পাতাম যদি তাই কাজাইতাম এই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
অসম্ভব সুন্দর এই টাঙ্গুয়ার হাওর। ছোটবেলায় আমরা পড়েছিলাম নদীর ধারে পানি, বিলের মধ্যে পানি। এটা হচ্ছে বিল, এখানে ঘাস জন্মায় শীতের মধ্যে, এখানে অনেক ফসল ফলাদি জন্মায় শীতের মধ্যে। কিন্তু আপনি যখন এই বর্ষার সিজনে আসবেন, দেখবেন পানি আর পানি, অথই পানিতে ডুবে যায় পুরা এলাকাটা।
বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। ওরে নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়ে পূরণ করিব হাতের শুকনো রত। আরে পাতাম যদি তাই কাটাইতাম এই হাওয়ার পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটা। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
ইট পাথরের নগরে তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। বাহ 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 বাহ।
টুক টুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিতে কাইরা। এই আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসায় আদর কইরা দিমু গোলাপ ফুল।
আহা
শাড়ি দিমু, চুরি দিমু দিমু গলার হার, দুজন মিলে ঘুরতে যামু টাঙ্গার পার। ওই লাল টুকটুক ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিতে কাইরা। এই আমার ভালোবাসার ময়না পাখি দিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া। দামু দামু ঘুরমু ফিরমু তুলমু আর ফটো, সেই ফটোটা তুইলা দিব রাখবি নামের মাটু। একায়া দয়া ঘুইরা ফিরা তৈলা আমো বাড়ি, সেদিন থেকে মায়ের মুখটা বলতে নাহি পারি। ওই লাল টুকটুক ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা।
আহা
এই আমার ভালোবাসার ময়না পাখি দিয়া, তোমায় ভালোবাসা কর্ম আমি বিয়া।
বাহ, এটাকে পাহাড়টা আছে সেটার পিছন সাইডটা আমাদের যে বাংলাদেশ, সেই বাংলাদেশটায় ছোট ছোট কচি সুন্দর সুন্দর মুখ এই শিশুগুলা বাস করে, আমরাও বাস করি। ওদের গানে মুগ্ধ হয়ে আমার মন চাইতেছে নিজেও একটা গান গাই। গাইবো? আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ, আরে এই বুকে এক নদী ছিল, জানলো না তো কেউ। জিরো পয়েন্টে এসে একটাই কাজ, শুধু গোসল করা, লাফালাফি ঝাপাঝাপি করা। আর এই জায়গাটা অসম্ভব রকমের একটা সুন্দর জায়গা। হ্যাঁ করবো একটু পরে, আগে ভিডিওটা করে নিই। অসম্ভব রকমের একটা সুন্দর জায়গা। কেন সুন্দর? কারণ হচ্ছে কি, আপনার পুরো হাওরের মধ্যে এই জায়গাটাতেই হিজল গাছের একটা জায়গা আস্তানা করা আছে, যেখানে মানুষজন নিশ্চিন্তে লাফাতে পারতেছে। দেখেন এই পুরা জায়গাটা, দেখেন এই জায়গাটা একবারে ওই পাশ থেকে শুরু। তো এইখানে নৌকাগুলো সারি সারি করে সারি সারি করে রাখা থাকে এবং মানুষজন এইখান থেকে লাফালাফি করে। এই যে উপরে চিপস বিক্রি করে, আর এখানে লাইফ জ্যাকেট আছে।
কেমন লাগতেছে আপু, একা একা আসছেন? ভালো? আপনি তো মনে হয় অনেক মন খারাপ। এত মন খারাপ ট্যুরে এসে আমি কাউকে প্রথম দেখলাম।
না না, এটা কোনো মন খারাপ না, এগুলো হচ্ছে আপনার প্রাকৃতিক জিনিস উপভোগ করতেছে।
না, উনি হাসেই না, এই এই মাত্র ওনার হাসিটা আমি দেখলাম, পুরা ট্যুরে খেয়াল করছি তো।
আপু হেসে দেখা যাচ্ছে, হাসতে পারো।
আপনার সাথে থাকছে, আপনিও তো একটু হাসাইতে পারতেন, চেষ্টা করেন নাই না?
না, চেষ্টা আসলে আমি চাইছি সে উপভোগ উপভোগ করুক। বাংলাদেশের এত সুন্দর সুন্দর জায়গা আছে, দেখে উপভোগ করতে হবে না?
ডেফিনেটলি। আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে না? Thank you. Guys, আমি এখন ওয়াচ টাওয়ারের উপরে যাচ্ছি, উপর থেকে দৃশ্যটা দেখাই। এই দেখেন, উপর থেকে এদিকে যত বান্দরটা ঝুলতেছে দেখা যায়, নিচে গোসল করতেছে। আমি যদি আরো উপরে যাই,
আমি পানিতে থাকবো সানগ্লাস পইরা।
ও সাথে আসছে, খুব এনজয় করতেছে। এখন আমরা একবারে ওয়াচ টাওয়ারের উপরে আছি। ভালো লাগতেছে না?
ভাল লাগতেছে অনেকক্ষণ,
ও সেই,
অনেকক্ষণ অনেকক্ষণ।
Thank you. ওই যে দেখেন নৌকা দিয়ে চিপস বিক্রি করে। আমি একবারে ওয়াচ টাওয়ারের উপরে আছি। উপর থেকে নিচে কেমন দেখা যায় সেই ভিউটা দেখি। তবে এই ওয়াচ টাওয়ারটা নিয়ে আমার কিছু অবজারভেশন আছে। অবজারভেশন হচ্ছে, প্রথমত এই জিনিসটা বেশি একটা চকচকে না, রঙগুলো কেমন পুরান হয়ে গেছে, এবং উপরের যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরেকটু ইউনিক করতে পারতো, যেটা দেখলে পর্যটকরা আরো বেশি আকর্ষিত হতো। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে আপনি দেখেন ওই জায়গাগুলো, প্রত্যেকটা জায়গা আরো কিছু ওয়াচ টাওয়ার দিতে পারত। হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
এই ভাইয়া, এই বড় ভাই,
দেখ দেখ, Light camera action. হুম, ওকে, ঠিক আছে। তুই কি পড়াশোনা করো? কোন ক্লাসে?
তিরি
ক্লাস থ্রিতে। আজকে স্কুল নাই, শুক্রবার, এই জন্য স্কুল নাই না? আচ্ছা। তুহিন, প্রতিদিন বা প্রতি মাসে তুমি যে গান গাও, তারপর তোমার ফ্যামিলিকে একটা তুমি সাপোর্ট দাও, কয় টাকার মতো ইনকাম হয়
চারশো পাঁচশো।
প্রতিদিন? চারশো পাঁচশো, তো ভালো। কিসের? তোমার নাম কি? কে তুমি? চায়ের বিল। আচ্ছা ঠিক আছে, দশ টাকা না? তো ঠিক আছে তুহিন, এই হাওরের এলাকায় থাকতে তোমার কেমন লাগে?
জি ভালো।
তোমাদের গ্রাম আছে তো না? ঘর কোন দিকে?
ওদিকে দিকে
ওইদিকে না? গ্রামের নাম কি তোমাদের?
জয়পুর। জয়পুর
জয়পুর। আচ্ছা, ওখানে প্রাইমারি স্কুল আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে?
মাদ্রাসা আছে, স্কুল অনেক দূরে।
দূরে দূরে যাইতে হয় না? ঠিক আছে তুহিন, ভালো থাকো। তো আপনারা শুনলেন এই গ্রামের মানুষগুলা প্রাইমারি স্কুলটা তাদের গ্রাম থেকে অনেক দূরে, একটু কষ্ট করে যেতে হয়। এই জন্য সরকারের কাছে আমি আহ্বান করব তাদের যেহেতু পানির এলাকা, যাতে প্রাইমারি অন্ততপক্ষে প্রাইমারি স্কুলটা স্থাপন করে দেওয়া হয় এবং তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়।
এদিকে না সেদিকে যাবেন।
তোর বইটা নেহরে আমি আর বাইতে পারলাম না, ওরে আমি আর বাইতে পারলাম না। আপনার কেমন লাগলো আজকের ট্যুরটা?
আজকের ট্যুরটা আমার কাছে ভালোই লাগলো। প্রথম অবস্থা বৃষ্টি দেখে আমি একটু মর্মাহত হয়েছিলাম। এখন বর্তমানে যে আবহাওয়ার পরিস্থিতি আসলে খুব সুন্দর লাগতেছে, মনোরম পরিবেশ দৃশ্য দেখে সবাই উপভোগ করতেছে, আমারও খুব ভালো লাগতেছে।
টাঙ্গুয়ার হাওরে ওয়াচ টাওয়ারের নিচে গোসল করার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। এখানকার বাচ্চাদের যে গানের গল্প সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম, এখানে কিভাবে গোসল করে এবং গোসলের সাথে সাথে আপনি কি কি খেতে পারবেন সব কিছু আপনাদের সাথে ডিটেলস শেয়ার করলাম। নেক্সট ভিডিওটি থাকবে নীলাদ্রি লেক, লাকমাছড়া ঝর্ণা। নেক্সট ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি রাজীব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গাইতা কাটাই দিতাম জীবনটা।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।